RSM Quotes চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। সুন্দরভাবে প্রতিটি দিন শুরু করার জন্য ঈশ্বরের নিকট সকালের প্রার্থনা। আমাদের ব্যস্ত দিনগুলোর কোলাহল শুরু হওয়ার আগে যদি আমরা অল্প সময়ের জন্য আলাদা করে রাখি এবং ঈশ্বরের নিকট আমাদের আত্মাকে বিশ্রাম দেওয়ার জন্য ঈশ্বরের নিকট আমরা প্রার্থনা করি, তবে ঈশ্বর আমাদের ডাকে সাড়া দেবেন এবং আমাদের তিনি কৃপা করবেন। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা একসঙ্গে ঈশ্বরের নিকট এই প্রার্থনা করি। শুভ সকাল প্রিয় পিতা। একটি নতুন দিন শুরু করা সম্ভব, কারণ এটি একটি নতুন দিন। গতকাল থেকে আমার কোনো অনুশোচনা, ত্রুটি বা ব্যর্থতা থাকতে পারে। আমি অনুরোধ করছি যে আপনি দয়া করে সেগুলি সরিয়ে নিন। আনন্দ করার এবং কৃতজ্ঞ হওয়ার জন্য এটি একটি ভালো দিন এবং প্রভু, আমি আজকের জন্য কৃতজ্ঞ, কারণ এটি আমাকে ভালোবাসার একটি নতুন সুযোগ দেয়। সব কিছু শুরু করে এবং আপনি আমাকে যা হতে চান তা হতে পারে। আমেন। প্রভু, আমি আপনার নিখুঁত শান্তির জন্য কৃতজ্ঞ, যা আমার হৃদয়ের উপর শাসন করে এবং আমার আত্মায় থাকে। আমাকে শান্তির সুসমাচারের সাথে আমার পায়ের কমর বেঁধে রাখতে এবং যে শান্তিতে আপনি দয়া করে আমাকে দিয়েছেন তাতে হাঁটতে আমাকে সাহায্য করুন, যাতে আমাকে কষ্ট দেওয়ার জন্য যে কোনো পরিস্থিতি দেখা দেয়, যাতে আমি নড়বড়ে না হই। আপনার শান্তি যা মানুষের উপলব্ধি অতিক্রম করে আমার সাথে থাকুন। আমেন। প্রভু, আমি এই দিনটির মুখোমুখি হওয়ার জন্য আপনার শক্তি এবং শক্তি দিয়ে।
অতি প্রকৃতভাবে আমাকে উদ্বুদ্ধ করবেন। আপনাকে ধন্যবাদ যে আপনার আনন্দ আমার শক্তি এবং আপনি চিরকালের জন্য আমার শক্তি এবং আমার অংশ। আমেন। সকালে প্রভু আপনি আমার কণ্ঠস্বর শুনতে পান। সকালে আমি আপনার সামনে আমার অনুরোধ রাখি এবং আশার সাথে অপেক্ষা করি। প্রভু, আজ সকালে আমি আপনার সামনে আমার অনুরোধগুলি রাখি। আমি আপনার পায়ে আমার যত্ন, উদ্বেগ এবং বোঝা রাখি এবং বিশ্বাস করি যে আপনি আমার প্রয়োজনের সময় আমাকে সাহায্য করবেন। আমেন। কারণ তার ক্রোধ কেবল একটি মুহূর্ত স্থায়ী হয়, কিন্তু তার অনুগ্রহ সারা জীবন স্থায়ী হয়। কাঁদতে রাত্রি থাকতে পারে, তবে সকালে আনন্দ আসে। প্রভু, আমি আজ সকালে প্রার্থনা করছি যে আপনি করবেন আমাকে আমার জীবনের মুহূর্ত সহ্য করার শক্তি দিন, যা কষ্ট ও বেদনায় ভরা। আমাকে মনে রাখতে সাহায্য করুন প্রভু, যদিও আমি ক্ষণিকের জন্য কাঁদতে পারি এবং শোক করতে পারি, আপনার আনন্দ সকালে আমার সাথে দেখা করবে। আমেন। আমার জন্য আমি ঈশ্বরকে ডাকি এবং প্রভু আমাকে রক্ষা করেন। সন্ধে, সকাল ও দুপুরে আমি কষ্টের মধ্যে চিৎকার করি এবং তিনি আমার কণ্ঠস্বর শোনেন। স্বর্গীয় পিতা, আমার যন্ত্রণা এবং হতাশার মধ্যে আমি আপনার কাছে চিৎকার করছি। আমার দুর্দশা আমাকে চারদিক থেকে ঘিরে রেখেছে প্রভু। জীবনের দুর্দশা আমি সামলাতে পারি, তার চেয়েও বেশি আমি আমার কষ্টের মাঝেও আপনাকে ডাকি এবং বিশ্বাস করি যে আপনি আমার কথা শুনেছেন। আমি যেন সকাল, দুপুর এবং সন্ধ্যায় আপনার মুখের সন্ধান না করি। প্রভু, আমি কৃতজ্ঞ, কারণ আপনি প্রতিদিন আমার প্রার্থনা শোনেন এবং আপনি আমাকে কখনোই ত্যাগ করবেন না। আমেন।
প্রিয় প্রভু, আজ আমার শক্তি এবং আশ্রয় হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ দিই। আমি আজ সকালে এবং সর্বদা আপনার মহান ভালোবাসা এবং বিশ্বস্ততার প্রশংসাই গাইব। আমার দুর্দশা এবং কষ্টের দিনগুলিতে দয়া করে আমাকে আপনার দিকে ফিরে যেতে উৎসাহিত করুন। এমনকি আমার দুর্বলতার মধ্যেও দয়া করে আমার সান্ত্বনা হন। আমিন। প্রভু, আমি প্রশংসা করি আপনার সৃষ্টি কত সুন্দর। আমি সর্বদা আপনার শক্তিশালী কাজগুলির জন্য বিস্মিত হই এবং আপনার চেয়ে ভালো ঈশ্বর কখনো হতে পারে না। আমি প্রতি সকালে আপনার শক্তি এবং জাঁকজমক ঝলক দ্বারা স্বাগত জানাই। আজ সকালে আমাকে আপনি সাহায্য করুন প্রভু, যাতে আমি আপনার সৃষ্টির সৌন্দর্য এবং বিস্ময়কে পুরোপুরি উপলব্ধি করতে পারি। প্রভু, আপনি যা করেন তার জন্য আমি আপনাকে ভালোবাসি এবং আপনার সার্বভৌমত্ব চিরকাল যেন স্থায়ী হয়। আমিন। হে প্রভু, আমাকে একটি সুন্দর সকাল দান করুন এবং আমি সারাটি দিন যেন ভালোভাবে কাটাতে পারি তার আশীর্বাদ করুন প্রভু। আমিন, আমিন, আমিন।